আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে ঘুরতে চলে আসলাম একটি ঐতিহাসিক স্থাপনা দেখতে। এটির অবস্থান হচ্ছে মানিকগঞ্জ জেলা সদরের বেতিলা অবস্থিত বেতিলা জমিদার বাড়ি। সবুজ ঘেরা বেতিলা গ্রামের মাঝ দিয়ে বয়ে যাওয়া বেতিলা খাল দিয়ে একসময় বিভিন্ন মহাজনী নৌকা ও বজরার যাতায়াত ছিল। বেতিলা খাল দিয়ে ধলেশ্বরী ও কালীগঙ্গা নদীতে সহজেই যাওয়া যেত। এর ফলশ্রুতিতে তৎকালীন সময়ে বড় বড় বণিকেরা এই বেতিলা খালকে নিরাপদ পথ হিসেবে ব্যবহার করত। অত্র অঞ্চলের অন্যতম বণিক সত্যবাবুর বসতবাড়ি লোকমুখে বেতিলা জমিদার বাড়ি হিসেবে পরিচিতি লাভ করে। অজপাড়াগাঁয়ে এমন বিশাল আকারের দালান ও আভিজাত্যের প্রকাশ স্থানীয়দের কাছে জমিদারি থেকে কম ছিল না। বেতিলা জমিদার বাড়ির নির্মাণ এবং তৎকালীন ইতিহাসের ঘটনা প্রবাহ সম্পর্কে নির্ভরযোগ্য কোনো সূত্রের সন্ধান পাওয়া যায়নি। স্থানীয় বাসিন্দাদের মতে কলকাতার বণিক জ্যোতিবাবু ছিলেন বেতিলা জমিদার বাড়ির পূর্বপুরুষ। ধারণা করা হয় পাটের ব্যবসার সুবিধার জন্য তিনি এই জমিদার বাড়ি তৈরি করেন। এখানে যাওয়ার উপায় হচ্ছে রাজধানী ঢাকার গাবতলী বাস টার্মিনাল হতে নীলাচল, পদ্মা লাইন, সেলফি প্রভৃতি পরিবহনের বাস মানিকগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যায়। বাসে যেতে ভাড়া লাগবে 120 থেকে 150 টাকা। মানিকগঞ্জ স্ট্যান্ড থেকে বেতিলা স্ট্যান্ড যাওয়ার বিভিন্ন বাইক, বেবি ট্যাক্সি, বাস রয়েছে। বেতিলা স্ট্যান্ড হতে অটো, বাইকে চড়ে বেতিলা বাজারের কাছাকাছি বেতিলা জমিদার বাড়ি যাওয়া যায়। তো এই জন্য আমিও চলে আসলাম আজকে ঘুরতে। এখানে দেখলাম ঘুরে ফিরে। এখন যেহেতু বর্ষাকাল তাই ঝোপঝাড় ঘেরা রয়েছে এখানে, খুব কাছে থেকে যাওয়া বা দেখার হয়নি। তো এটি বর্তমানে সরকারি আশ্রয়কেন্দ্র হিসেবে ব্যবহৃত হচ্ছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে জানাবেন আপনাদের মতামত। ধন্যবাদ সবাইকে এতক্ষণ দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।